আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে প্রথম 18 মাসে 1 কোটি মানুষকে চাকরি দিবেন বিএনপি। 1 কোটি মানুষকে চাকরি দেওয়া হবে, বিএনপি সেই চাকরির ব্যবস্থা করবেন বাংলাদেশে। আমরা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথা থেকে আনন্দিত যে বাংলাদেশের ভবিষ্যতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে তাহলে 1 কোটি মানুষ চাকরি পাবে। তাহলে চাকরি ছাড়া আর কোনো যুবক যুবতী বা কোনো বেকার মানুষ বাংলাদেশে থাকবে না। প্রিয় দর্শক, সেই স্বপ্ন দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষায় আছি এবং আপনারাও অতি আগ্রহে থাকবেন, এটা আমি মনে করছি। কিন্তু সময়টা, দিনকালটা, কখন কোন জায়গায় কোন কথাটা বললে মানুষ মূল্যায়ন করবে, মর্যাদা দিবে, সেই জিনিসটাই কোনো মিস্টেক হলো কিনা, সেটা হলো আজকের বিশ্লেষণের বিষয়। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব বিজনেসম্যানদেরকে এনে বিশ্ব বিজনেসম্যানদের সামনে বাংলাদেশের ইতিহাস তুলে ধরলেন, দুর্ভিক্ষে 74 সালে 15 লক্ষ মানুষের জীবন গিয়েছে, এই দেশ সেখান থেকে উঠে এসেছে এবং বিশ্ব বিজনেসম্যানদেরকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়ে আশিক চৌধুরীকে সিঙ্গাপুর থেকে টেনে এনে এই বিজনেসম্যানদেরকে নিয়ে এই অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে বাংলাদেশ যখন একটি সুন্দর রুটম্যাপ এবং এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছে, তখন কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই আশিক চৌধুরীকে নিয়ে যেই পরিকল্পনা করলো, সেই পরিকল্পনার মাঝখানে বিএনপির কোনো ফেল বা বিএনপির কোনো পরাজয় মনে করলেন কিনা আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর সেই কারণে তাদের সাথে কম্পিটিশন দিয়ে বললেন কিনা যে প্রথম 18 মাসে চাকরি পাবে 1 কোটি মানুষ। এটা কি বাংলাদেশে রাতারাতি, মানে আপনি যদি 24 ঘন্টার ভিতরে কাঁঠাল গাছে কাঁঠাল ফল চান, আপনি পাবেন না। এটার একটা সময় আছে, নির্ধারিত টাইম আছে। আপনি যদি একটা ছোট্ট টমেটোর চারাও লাগান, সেটাতেও ফসল আসতে 3 মাস, 2 মাস এটাকে পানি ঢালতে হয়, এটাকে চাষবাস করতে হয়, সেবা করতে হয়, তারপরে হয়। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এটা বিএনপি আমরা সবাই বলছি এবং সবাই ভাবছি আগামীতে সরকার গঠন করবে বিএনপি। কিন্তু সরকার গঠন হবে নির্বাচনের পরে, তারপরে 18 মাসে 1 কোটি মানুষকে চাকরি দেওয়া হবে।
এই কথাটা বিএনপির নির্বাচনী ম্যানিফেস্টোতে থাকলে সবাই আনন্দিত হতো, সবাই খুশি হতো যে নির্বাচনের আগ মুহূর্তে বিএনপির ম্যানিফেস্টোতে ওটা এসেছে এবং এটার একটা ম্যাপ থাকবে, কোন ধারায় কিভাবে এই উন্নয়নটা করবে, কিভাবে 1 কোটি মানুষকে চাকরি দিবে, এটার একটা পরিকল্পনা, রুটম্যাপ থাকবে। সেই রুটম্যাপ ছাড়া হঠাৎ করে ওনার মুখ থেকে কথাটা আসলো, আর ওবায়দুল কাদেরের মতো যদি উনি বলে ফেলেন যে 1 কোটি মানুষকে আমরা চাকরি দেব 18 মাসে, এটা পৃথিবীর কোনো দেশ দিতে পারবে বলে আমার জানা নাই এবং আমার বিশ্বাস হয় না। পৃথিবীর কোনো দেশ, কোনো উন্নত দেশ, পৃথিবীতে নজির নাই যে 1 কোটি মানুষের চাকরি হয়েছে, কর্মসংস্থান হয়েছে, নতুন চাকরি হয়েছে আপনার 18 মাসে। তাই এই ধরনের ভুল মেসেজটা কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখ থেকে আসলো? কে বা কারা ওনাকে ফুসলিয়ে বা ওনাকে বুঝিয়ে ওনার মুখ থেকে বের করলেন, এটা এখন বিবেচনার বিষয়। ওনার মুখ থেকে যে কথাগুলো এখন আসে, প্রত্যেকটা কথাই ট্রল হচ্ছে। বাংলাদেশের কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক আমার কাছে ওনার বক্তব্য পাঠিয়ে হাসি রিয়েক্ট দিয়ে দিয়ে পাঠিয়েছেন। ওনার ছবির সাথে হাসি রিয়েক্ট দিয়েছেন, হাসতেছে, রিয়েক্টটা করছে, লাভ নয়, লাইক নাই এখানে, হাসতেছে। তো এই হাসি রিয়েক্টটা হাসির পাত্র বিএনপিকে উনি কি বানাচ্ছেন কিনা, এটা কি উনার বোঝার মধ্যে কোনো সমস্যা হচ্ছে, বুদ্ধিমত্তার মধ্যে কোনো সমস্যা হচ্ছে, বা উনাকে কোনো ভুল বোঝাচ্ছে কিনা, আওয়ামী লীগের প্রেতাত্মারা উনার আশেপাশে ওনাকে পরামর্শ দেয় কিনা, এই জিনিসটা এখন আমার প্রিয় দল বিএনপির সিনিয়র নেতাদেরকে, বিএনপির যারা ওনার সাথে রাজনীতি করেন তাদেরকে অনুরোধ করব যে এই সমস্ত অর্থনৈতিক বিষয়ে একজন অর্থনীতিবিদ যেভাবে দিতে পারবে, আরেকজন অন্য বিষয়ের এক্সপার্ট দিতে পারবে না। তাই উন্নয়নের বিষয়ে সেই আধুনিক, আজকে যদি একটা তরুণ বিএনপি নেতা, যার বয়স 40, যার বয়স 35, সে যদি একটা পরিকল্পনা দিত, মাঝারি সারের কোনো বিএনপি নেতা পরিকল্পনা দিত, তাহলে এটাকে সবাই welcome জানাতো। কিন্তু এমন একজন সিনিয়র নেতা দিয়েছেন যার মুখ থেকে আশিক চৌধুরীর সাথে কন্ট্রাডিকশন করা বা কম্পিটিশন করা, এটা আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির জন্য, আমার এই শ্রদ্ধেয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য অসম্মানজনক। তাই আপনারা কে কি মনে করছেন, এই কম্পিটিশন দিয়ে কথা বলা কতটুকু ঠিক হয়েছে? আপনাদের মন্তব্য কমেন্টস করে লিখবেন। KTV24 এর পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে এই বিষয়ে আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।